আজকে আমরা শিখব পরিবৃত্ত অঙ্কন। একটি সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া আছে, সেই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটি যে বাহু রয়েছে তার মাপ হচ্ছে নয় সেন্টিমিটার এবং ভূমির মাপ হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আগে নয় সেন্টিমিটার সরল রেখাংশ অঙ্কন করে নিই, তারপর ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এরপর একটি সরল রেখাংশ টেনে এখান থেকে ভূমির যে মাপ ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার, সেই মাপটা কেটে নিলাম। এটা কাটা হয়ে গেল ফাইভ পয়েন্ট সিক্স। এরপরে নয় সেন্টিমিটার যে সমান বাহু দুটো রয়েছে নয় সেন্টিমিটার, সেটা অঙ্কন করব। এটা হচ্ছে নয় সেন্টিমিটার, এটা হচ্ছে নয় সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ অঙ্কন হয়ে গেল, সমদ্বিবাহু ত্রিভুজ। পরিবৃত্ত অঙ্কন করতে গেলে যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হয়। এই লম্ব সমদ্বিখণ্ডক দুটো পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুই হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র, এবং ওই কেন্দ্র থেকে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুর দৈর্ঘ্য হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে বাহু দুটোর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। এখানে আমি যে দুটো নয় সেন্টিমিটার বাহু রয়েছে সেই দুটো সমান বাহু দুটোকে আমি লম্ব সমদ্বিখণ্ডক করছি। এই লম্ব সমদ্বিখণ্ডক দুটো পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে। এই হচ্ছে এই বিন্দু হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। এরপরে ওই ছেদ বিন্দুতে পেন্সিল কম্পাস বসিয়ে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে মাপ নিয়ে ওটাকে ব্যাসার্ধ করে বৃত্ত অঙ্কন করব। সেই বৃত্ত হচ্ছে পরিবৃত্ত, সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত।
ত্রিভুজের নাম দিয়ে দিই এ বি সি। লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে ডি ই এবং এফ জি, পরস্পরকে এইচ বিন্দুতে ছেদ করে। এইচ এবং সি হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার এবং নিচেরটা হচ্ছে নয় সেন্টিমিটার।